হ্যালো বন্ধুরা, এখন আমি আছি একটা বাজারে, যশোরে। তো বাজারে দেখলাম একটা লোক ভ্যান ভরে অনেক একদম তাজা এইমাত্র মনে হয় তুলে নিয়ে এসেছে এই শাপলাগুলা। তো শাপলা আসলে ভাজি খাইতে ভালোই লাগে চিংড়ি মাছ দিয়ে। তো এই জন্য শাপলা কিনতে দাঁড়াই গেলাম। তো এনার থেকে দুই মুঠা শাপলা নিলাম, দামও কম, মাত্র 20 টাকা। তো একদম টাটকা, মানে এইমাত্রই নিয়ে এসেছে। দেখেন শাপলাগুলো, এই ভ্যানে এতগুলা শাপলা দেখতেও ভালো লাগতেছে, এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, বাই।